ধানের শীষের পক্ষ হোক। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের সামনে বক্তব্য রাখবেন নড়িয়া পৌরসভা ছাত্রদলের নেতা ইমন চৌকিদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাথী ও সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ গত একই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ আমাদের নড়িয়া উপজেলা পৌরসভা ও কলেজ শাখা এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের একটি গণমিছিল আমাদের প্রিয় নড়িয়ার কৃতি সন্তান জনাব মাসুদুর রহমান রিপন পেদা কাকার তার
ওখানে কেন ওখানে কেন ওখানে কেন এখানে
তার মনে করেন তার নেতৃত্বে একটি বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিছিলে আমরা সবাই উপস্থিতি উপস্থিতি সুন্দরভাবে সফল করেছি। আগামীকাল ইনশাআল্লাহ নড়িয়া উপজেলা বিভিন্ন ইউনিয়ন পৌরসভা ও কলেজ শাখার সবাই সবাই আলহাজ আমার প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের আগমন উপলক্ষে আগামীকালকে একটি র্যালি হবে। আমরা সবাই সর্বোচ্চ উপস্থিতি কামনা করব এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য রাখবেন নড়িয়া সরকারি কলেজের দুই দুইবারের বিপ্লবী সভাপতি এবং আগামী নড়িয়া উপজেলার যোগ্য কান্ডারি রাজন মাহমুদ। রাজন মাহমুদকে বিনীত অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা একটি বিজয় ও শুভেচ্ছা র্যালি করেছি। আপনারা জানেন নড়িয়া সখীপুর ও কাতারগঞ্জের গণমানুষের নেতা, প্রিয় নেতা, তিনি তার সপরিবারে তিনি তার সপরিবারে বিদেশে গিয়েছিলেন এবং উমরা হজ পালন করে তিনি আজকেই আমাদের মাঝে আবার বাংলাদেশে ফিরে এসেছেন। আমরা অত্যন্ত আনন্দিত তিনি আজকে ফিরে এসেছেন। কেননা তিনি দূরে থাকলে আমরা টের পাই, আমরা বুঝতে পারি তিনি আমাদের জন্য কতটা নিরাপদ, তিনি আমাদেরকে কতটা আগলে রাখেন। আমি এই সতেরো বছরের দুর্দিনে যেই নেতা আমাদের পাশে ছিল, কিভাবে ছিল, কেমনে ছিল, সেটা আমি একটু সংক্ষেপে বলে যাই, এক মিনিট সময় নিয়ে বলবো। আমরা এই সতেরোটি বছরে অনেক হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছিলাম। সেই জায়গায় আমি সহ অনেকেই মামলা খেয়েছে, ইভেন আমি তিনটা মামলা খেয়েছি। আমার এই তিনটা মামলায় অনলি একমাত্র কিরণ ভাই ছাড়া আর আমাদের দলীয় কিছু নেতৃবৃন্দ ছাড়া আর কেউ কোনো খোঁজ খবর নেয় নাই। একমাত্র কিরণ ভাই সার্বিকভাবে অর্থ দিয়ে খোঁজ খবর নিয়ে, পরিবারের খোঁজ খবর নিয়ে তিনি আমাদের এই মামলা দেখভাল করেছেন। শুধু তাই নয়, তিনি যে কোনো উপজেলাতে আমরা দেখেছি জেলা থেকেও প্রত্যেকটা উপজেলার নেতৃবৃন্দ যারা জেল খেটতেছে তারাও বলতেছে আপনারা নড়িয়া ও সখীপুরে একটি সোনার কিরণ পেয়েছেন যা আমাদের ভাগ্যে হয় নাই। সুতরাং আমরা তখনও বুঝেছি যে তিনি কত বড় মহান নেতা এবং আমাদের ভাগ্যে তিনি এসেছেন। সুতরাং আমরা আমরা এই নেতাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে বিপুল ভোটে নির্বাচিত করে আমাদের এই নড়িয়া সখীপুর বেতারগঞ্জবাসীর উন্নয়নের যে ভাগ্য, সেই ভাগ্য যাতে আমরা নিয়ে আসতে পারি, এই জন্য আমি নড়িয়াবাসীর কাছে আহ্বান করব আমাদের এই প্রিয় নেতাকে আগামী নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে প্রেরণ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পৌরসভা যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আবুল বাশার শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমাদের বিজয় মিছিলটি হলো, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ, আমাদের শরীয়তপুরের অভিভাবক, নড়িয়া বেদরগঞ্জ সখীপুরের গণমানুষের নেতা, আগামী দিনে ধানের শীষের কান্ডারি, সেই প্রিয় নেতা ইতিমধ্যে একটা বিদেশে ভ্রমণে গিয়েছিল, ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে উমরা শেষ করে ইতিমধ্যে আজকে বাংলাদেশে এসেছে। তার আগমন উপলক্ষে নড়িয়া উপজেলা বিএনপির সহ সভাপতি রিপন পেদা এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দের আয়োজনে আজকে এই বিজয় মিছিলটি শুরু হচ্ছে। আমরা সকলের কাছে একটি কথাই বলবো, গরম বক্তৃতা দীর্ঘায়িত করবো না, দু একটি কথা বলে শেষ করবো। আগামী দিনে ইতিমধ্যে বাংলাদেশের যে সরকার আছে সেই সরকার নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করে দিয়েছে। আমরা এই রুটম্যাপ কে ফলো করে এই নির্বাচনকে কোনো কুচক্রী মহল, কোনো স্বৈরাচারী কায়দায় কেউ এই নির্বাচনের পিছনের কোনো কায়দা নেই। এই নির্বাচনে আমাদের সঠিক সিদ্ধান্ত, সঠিক নির্বাচন হবে। এই নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ থেকে তিনটি থানা, একটি পৌরসভা, আমরা যে যেখানে আছি সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের এবার একটা সুবর্ণ সুযোগ এসেছে আমাদের প্রিয় নেতাকে বিজয় করা। আমরা অন্য কোনো দিকে দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমরা প্রিয় নেতাকে ধানের শীষে ভোট দিয়ে আমরা তাকে বিজয় করব, এই বলে আমার সম্পর্ক বক্তব্য শেষ করছি। এবং আজকে যারা মিছিলে উপস্থিত হয়েছেন সকলকে আমার নড়িয়া পৌরসভা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত এখানে বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ শফিকুর রহমান কিরণ জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আস্তে আস্তে ফিরা বাংলাদেশে, ভয় নেই তো ভয় নেই, আমাদের আর কোনো ভয় নেই। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় বিএনপি নেতা আব্দুর রশিদ ভাই।
আসসালামু আলাইকুম। আজকে এই গরমের ভিতর আপনারা অনেক কষ্ট করে মিছিল করেছেন। আমাদের প্রিয় নেতা শফিকুর রহমান কিরণ ভাই সে তার আগমন উপলক্ষে, এবং এটা সম্পূর্ণ মনিটরিং করেছেন চেয়ারম্যান বসে আমাদের এই প্রিয় নেতা মাসুদুর রহমান রিপন পেদা, ঠিক আছে, উনি সার্বক্ষণিক মনিটরিং করেন, খোঁজ খবর নিচ্ছেন কে কি করেন না করেন, যাতে বিএনপির ধানের শীষ শক্তিশালী হয়, জিয়া রহমানের হাতকে শক্তিশালী করা যায়, এই জন্য সে সার্বক্ষণিক খোঁজ খবর নিতেছেন। আপনাদেরকে তার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রদল নড়িয়া উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার প্রিয় বড় ভাই, আমাদের রাজনীতিক ছাত্র দলের আমার রাজনীতিক শিক্ষাগুরু P M Aizul Hakim, P M Aizul Hakim ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই মিছিলে যারা উপস্থিত রয়েছেন, এই গরমের মধ্যে আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের আগমন উপলক্ষে একটি আনন্দ মিছিল হয়েছে।
নড়িয়া উপজেলা মধ্যে যারা এই মিছিলে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি জনাব মাসুদুর রহমান রিপন পেদার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী গত এক তারিখে উদযাপনের মধ্য দিয়ে নড়িয়া উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি আগামীকাল আমাদের একটি বিজয় র্যালি, আনন্দ র্যালির আয়োজন করা হয়েছে। আগামীকালকের মিছিলে সকল নেতৃবৃন্দদের উপস্থিত থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আগামীকালকের মিছিলে বিজয় র্যালিতে নেতৃত্ব দিবেন আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। আজকের মিছিলে যারা উপস্থিত হয়েছেন, আগামীকালকের মিছিলে স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ আমরা সকলে উপস্থিত থাকবো, সেই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় ভাইকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নড়িয়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আগামীকালকের একটি বিশাল আনন্দ র্যালি করা হবে। সেই র্যালিতে উপস্থিত থাকবেন আমাদের নড়িয়া সখীপুর ভেদরগঞ্জের গণমানুষের নেতা, প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। আমি ছাত্রদলের পক্ষ থেকে সকলকে সকলকে আগামীকালকের মিছিলে স্বতঃস্ফূর্তভাবে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সভাপতি বক্তব্য রাখবেন শরীয়তপুর জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক আমাদের শ্রদ্ধেয় কাকা মমতাজ উদ্দিন হাওলাদার। মমতাজ উদ্দিন হাওলাদারকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার নৈরার ছাত্রদল, যুবদল, বন্ধুদলের ভাইয়েরা, আপনারা জানেন যে এটা বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী মাস, এক তারিখে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। আমাদের আগামীকালকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আগামীকালকে র্যালি হবে র্যালি হবে। আজকে আমরা এই যে মিছিলটি করেছি, এই মিছিলটি করেছি একটি কারণ, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা শফিকুর রহমান কিরণ সাহেব সে বাহিরে গেছে, সে বাহিরে থেকে আজকে বাংলাদেশে আগমন হয়েছে। তার সেই আগমন হিসাবে আজকে আমাদের এই মিছিল হয়েছে, আমরা সেই মিছিল করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আগামীকালকে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই থাকবেন এবং সে আনন্দ র্যালি সে নেতৃত্ব দিবেন। এই জন্য আপনাদের সবাইকে বলছি, আজকে আপনারা গরমের ভিতর অনেক কষ্ট করে আপনারা মিছিল করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। নড়িয়া পৌরসভা বিএনপির পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে, শরীয়তপুর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দুঃখের বিষয় বলতে হয়, এই আনন্দ মিছিল, এই আনন্দ র্যালি আমরা এই সতেরো বছর করতে পারি নাই, কারণ এই আওয়ামী লীগ সরকার আমাদেরকে করতে দেয় নাই, আমাদেরকে তারা ঘরে থাকতে দেয় নাই, তারা রাজনীতি কোনো কথাবার্তা বলতে দেয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ তো আওয়ামী লীগ, আজ তো আওয়ামী লীগের যারা কি দোসর আছেন, তারা আজকেও মনে করেন যে কিভাবে ঝামেলা করবেন সেই চেষ্টা তারা করতেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার বিএনপি ছাত্রদল, যুবদল, মূল দলের ভাইদেরকে বলবো, আমরা কারো কথা শুনবো না, আমরা একই দলের লোক, আমাদের সবারই ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে একটি কারণ, সেটা হলো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ফেব্রুয়ারি মাসে যেহেতু নির্বাচন হবে, আমাদের এই সখীপুর, ভেদরগঞ্জ, নড়িয়ার নমিনেশন পাবে আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। এই কিরণ ভাই নমিনেশন পাইলে আমাদের সবার ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, কারণ আমাদের দল ক্ষমতা আসবে, বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ। কিন্তু যদি এই নড়িয়া এবং এই শরীয়তপুর জেলার দুই আসন থেকে আমরা যদি এই কিরণ সাহেবকে এমপি বানাইতে না পারি, আমাদের অনেক দুঃখ থেকে যাবে। কারণ এমপি যদি হয় সে মন্ত্রী হবে, মন্ত্রী হওয়ার পরে এই নড়িয়া সখীপুরের ভেদরগঞ্জ উন্নয়নমূলক কাজ করতে পারবে, সেই কাজগুলো নিয়ে আমাদের বিএনপির নেতা কর্মীরা করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আরেকটি কথা বলতে হয়, এই যে নেতার কথা বলতে আছি, এই নেতায় সময় ছাত্র দলের সবার পাশে ছিল। সে দেখেছে যে নড়িয়াতে একটা থানা ভাঙার মামলা হয়েছে, সেই মামলায় সে যেখানে যখন দরকার টাকা পয়সা কোর্ট কাছারি এই আজিজুল হাকিম দিয়া অনেক কিছু করাইছে, এগুলি আমরা বাস্তবে দেখেছি। এই ধরনের নেতা পাওয়া অনেক কষ্ট। আমি ছাত্র দল, যুব দলের, মূল দলের ভাইদেরকে বলবো, নেতা যখন যেই নির্দেশ দিবে সেই নির্দেশ পালন আমাদের করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাশাপাশি আরেকটি কথা বলতে হয়, রিপন পাদার কথা না বললে হয় না। কারণ এই রিপন পাদা গতকালকা গত পরশু আমাকে বলেছে, কিরণ ভাই দেশে যাবে বিদেশ থেকে, তার আগমন হিসাবে তারকে রিসিভ করার জন্য এবং তার ব্যাপারে একটা মিছিল হবে, সে যে বাংলাদেশে আসতেছে বাইরে থেকে সেই ব্যাপারে একটা মিছিল হবে, এই কথা আমাকে রিপন কথা বলছে।
রিপন পাদা বলার সাথে সাথে আমি রিপন পাদাকে বলছি যে ঠিক আছে তুমি বলছো সেই মিছিল হবে, কিন্তু তুমি জার্মান থেকে আরো কিছু লোকজন যারা আছে তাদেরকে তোমার বলে দিতে হবে, জানি আমরা মিছিল করলে মানুষ না হাসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন আজকের মিছিলে অনেক লোক হয়েছে, যেই লোক হয়েছে কল্পনা করি নাই এত লোক হবে। এই জন্য আমি এই লোকজনকে আগাম সমস্যা জানাচ্ছি, আগাম মনে করেন যে আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। আগামীকালকা যে আমাদের বিজয় মিছিল হবে, এই মিছিলে আজকে যারা উপস্থিত ছিলেন আগামীকালকে আপনারা সবাই আসবেন। এই কথা আমার না, এই কথা রিপন পেদা, রিপন পাতা উপজেলা বিএনপির সহসভাপতি, তার কথা। আপনারা আগামীকালকা সবাই এই র্যালিতে যোগ করবেন। এই কথা বলে আমার বক্তৃতা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ কাকাকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। উপস্থিতি, আমরা সকলকেই ছাত্রদল, উপদল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপির পক্ষ থেকে সবাইকে আজকের মিছিলে থাকার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, রিপন ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামীকালকে আগামীকালকে বিএনপি নড়িয়া উপজেলা শাখার বিশাল র্যালি হবে। র্যালিটি নেতৃত্ব দেবেন নড়িয়া সখীপুর ভেদরগঞ্জের গণমানুষের নেতা, প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। সুতরাং তিনি যেহেতু নেতৃত্ব দেবেন, আপনারা সকলে আগামীকালকে র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এই বলে আজকের সভা, আজকের র্যালি সমাপ্ত করতে। আসসালামু আলাইকুম সবাইকে।